হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বলতে এসেছি আমাদের একটি সুন্দর ঘটনা বলবো, আপনারা সবাই ভিডিওটি শেষ শেষ পর্যন্ত দেখবেন। আমরা রমজান উপলক্ষে আমরা দুইজন, আমার চাচা আর আমি যাই ঈদের মানে ঘুরতে যাই আমরা ঈদের দিন লাউয়াছড়া জাতীয় উদ্যানে। গত ঈদের সময় আমরা ঘুরতে গিয়েছিলাম। তো এর আগের ঈদেও আমরা গিয়েছিলাম ঘুরতে, তো পুরোপুরি দেখতে পারি না, এই জন্য আমরা আবারও লাউয়াছড়া জাতীয় উদ্যানে দ্বিতীয়বার আবার দ্বিতীয় ঈদে আবার আমরা ঘুরতে যাই। ঘুরতে যাওয়া পরে মানে আমরা এখানে টিকিট আসলে পঞ্চাশ টাকা করে। তো এরপরে আমরা তিনজন যাই ঘুরতে, তিনজন ঘুরতে যাই আমরা, দেড়শো টাকা দিয়ে ঢুকি আমরা। ঢুকে আমরা মানে সব কিছু দেখি ভালো করে, কিন্তু আসলে এখানে মানুষ যেভাবে মানে দেখাতে চায় বা দেখাতে দেখায় আসলে সেরকম কিছু নেই। শুধু সেখানে গাছপালা এসব আছে। আর মানে আপনি একটু হাওয়া খেতে চান যদি প্রাকৃতিক হাওয়া, তাহলে সেখানে যেয়ে একটু প্রাকৃতিক হাওয়া খেতে পারেন। তো অবশেষে বলা এখানে মানে বড় বড় গাছ আছে, ঘর বাড়ি আছে ভাঙ্গা ভাঙ্গা, মানে এগুলাতে আগে মানুষ হয়তো থাকতো, কিন্তু বর্তমানে আর কোনো মানুষ এখানে থাকে না ভিতরে, জঙ্গলের ভিতরে। তো এখানে মানে অনেক লম্বা লম্বা পথ আছে, কিন্তু আপনি মানে হে পায়ে হেঁটে যদি যান তাহলে মানে পায়ে হেঁটে শেষ করতে পারবেন। তো আসল কথা হচ্ছে এটাই যে আমরা গিয়েছিলাম, যাওয়ার পরে অনেক মানে কুমিল্লা থেকে পর্যন্ত মানুষ আমাদের এখানে এসেছেন, ঘুরতে এসেছেন। কিন্তু ঘুরতে এসে কি হবে, ওনারা আরও উল্টা মানে আমরা জিজ্ঞেস করলাম যে আপনাদের কেমন লেগেছে বা এখানে, বলেছেন যে কি পঞ্চাশ টাকা টিকিট দিয়ে কেটে ঢুকেছি, আসলে এটা ব্যর্থ। মানে কি এখানে ঘোরার মতো বা দেখার মতো কিছু নেই। কৃত্রিমভাবে যদি কোনো কিছু তৈরি করে রাখা হতো তাহলেও হয়তো হতো, কিন্তু আসলে এখানে মানে কৃত্রিমভাবে কোনো কিছু তৈরি করা নেই, দেখার মতো মানে খালি গাছপালা ছাড়া আর কিছু নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও পেতে আমার জীবনের গল্প থাকবে, বিভিন্ন জায়গায় ঘোরার বিভিন্ন কথা থাকবে, আপনারা ভিডিওটি শেয়ার দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।